আমরা এখন দ্বিতীয় স্বাধীন দেশে বসবাস করছি। কিন্তু ৩-৬ শে জুলাই ২০২৪ স্বাধীনতা আমরা এমনি এমনি পাইনি। হাজার হাজার শিশু, ছাত্রজনতার জীবনরক্তের বিনিময়ে নতুন স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি। গণহত্যাকারী অদৃশ্যের শক্তির এজেন্ডা, গণতান্ত্রিকভাবে ভোট ছাড়া জবর দখল করে অবৈধভাবে টিকে থাকা ফাঁসিবাজ শেখ হাসিনা তার বিভিন্ন বাহিনী দিয়ে অনেক দিন ধরে গুম, খুন, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আমাদের গণতান্ত্রিকভাবে কথা বলার অধিকার দাবিয়ে রেখেছে, কেড়ে নিয়েছে। নিজের মন মতো বেআইনিভাবে অবৈধ ক্ষমতাবলে সংবিধান থেকে শুরু করে আমলা, প্রশাসন, বিচার বিভাগ, আইন বিভাগসহ দেশের সব জায়গায় নিজের আধিপত্য বিস্তার করে জনগণের উপর অসহনীয় জুলুম, অত্যাচার চালিয়েছে। বাংলাদেশের জনগণের মৌলিক অধিকারসহ বাক স্বাধীনতা পুরোপুরি কেড়ে নিয়েছে। বাংলাদেশের জনগণের কোটা আন্দোলনকারীদের উপর আওয়ামী লীগের খুনি শেখ হাসিনার হুকুমে সন্ত্রাসী বাহিনী ছাত্রলীগ অস্ত্রসহ হামলা চালা। এই ঘটনায় বহু ছাত্রছাত্রী আহত এবং নিহত হয়। শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী এতই ভয়ঙ্কর, হিংস্র, অমানুষ যে তারা আহত অবস্থায় মেডিকেলে ভর্তি ছাত্রছাত্রী জনতার উপর আবার হামলা চালা। এই বর্বর হামলার ঘটনার পর বাংলাদেশসহ সারা বিশ্বের মানুষ ঘৃণা এবং ধিক্কার জানায় এই স্বৈরশাসক সরকার শেখ হাসিনা ও তার সন্ত্রাসী বাহিনীর প্রতি। এই নরখাদক সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে বাংলার ছাত্র জনতা রাজপথে জোরালোভাবে আন্দোলন শুরু করে। এই অবৈধ সরকার আন্দোলন প্রতিহত করার জন্য তার পেটুয়া বাহিনী ছাত্রলীগ, যুবলীগ, পুলিশসহ অন্যান্য বাহিনী লেলিয়ে দেয় এবং তারা আইন ভঙ্গ করে লাঠিপেটা, টিয়ার গ্যাস, রাবার বুলেট সহ সরাসরি গুলি করে অনেক আহত এবং হত্যা করে। গণহত্যাকারী খুনি শেখ হাসিনা সরকার ও পোষা প্রশাসন বাহিনী গুম, খুন, হত্যা করে ভয় দেখিয়ে এই আন্দোলন নষ্ট করতে চেয়েছিল। কিন্তু সারা বাংলাদেশের জনগণ রাজপথে আন্দোলনে নেমে পড়ে। কিন্তু খুনি শেখ হাসিনা আন্দোলন প্রতিহত করতে না পেরে সারা বাংলাদেশের নেট বন্ধ করে রাতের অন্ধকারে সরাসরি গুলি করে। হাজার হাজার ছাত্রছাত্রী এবং প্রতিবাদী সাধারণ মানুষকে খুন করে এবং তথ্য পাওয়া মতে এই খুনি সরকারের বাহিনীরা লাশ গুম করে গণকবর দিয়েছে। পাশাপাশি রাতে ব্লকরেইড দিয়ে শেখ হাসিনার পোষা বাহিনী বাসা থেকে নিরীহ ছাত্রছাত্রীদের ধরে নিয়ে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে আসামি করে জেল হাজতে পাঠিয়েছে, গুম করেছে, তাদের উপর অনেক নির্যাতন অত্যাচার করেছে।
গণহত্যাকারী খুনি শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতা টিকে থাকার জন্য হাজার হাজার নিরীহ মেধাবী ছাত্রছাত্রী জনতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে, লাশ গুম করেছে, অনেক মায়ের কোল খালি করেছে। আমরা অনেক মেধাবী সম্পদ ছাত্রছাত্রী হারিয়েছি। এটা আমাদের বাংলাদেশের অপূরণীয় ক্ষতি। এই জুলাই মাসে ভারতের এজেন্ডা খুনি শেখ হাসিনা এই বাংলার মাটিতে যে গণহত্যা চালিয়েছে, আমরা বাংলার জনগণ কোনোদিন ভুলব না, ক্ষমা করব না। বাংলার জনগণ মনে প্রাণে বিশ্বাস করে, খুনি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশ ও বাংলাদেশের জনগণকে কখনোই নিজের আপন মনে করে না এবং ভালোবাসে না। খুনি ও গণহত্যাকারী শেখ হাসিনার বিচার ইনশাল্লাহ এই বাংলার মাটিতেই হবে। ছাত্র জনতার মঞ্চ থেকে আমি জোরালো কণ্ঠে দাবি করছি, পিলখানার হত্যা, হেফাজত আন্দোলনে হত্যা, কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার গণহত্যাসহ সব গুম খুনের দ্রুত সময়ের মধ্যে অবাধ ও নিরপেক্ষ তদন্ত করে এই গণহত্যার হুকুমদাতা খুনি শেখ হাসিনা ও তার হুকুমের গোলাম বিভিন্ন প্রশাসন ও সন্ত্রাসী ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সকল হত্যাকারীদের উপযুক্ত সঠিক বিচার দ্রুত সময়ের মধ্যে করতে হবে এই বাংলার মাটিতে। ছাত্র জনতার মঞ্চ থেকে এক দফা এক দাবি। বাংলাদেশের একজন দায়িত্বশীল ও সুনাগরিক হিসেবে এই প্রতিবাদটি শেয়ার করে আপামর জনতার কাছে আপনারা পৌঁছে দিন এবং গণজাগরণ গড়ে তুলুন যেন বর্তমান বাংলাদেশের সরকার এই গণহত্যাকারীর হুকুমদাতা শেখ হাসিনা ও হত্যাকারীদের দ্রুত সময়ের মধ্যে উপযুক্ত বিচারের ব্যবস্থা করেন।